হ্যাঁ দেখেন হাঁস মুরগি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো চার পাঁচ দিন পর আবার নতুন একটা ব্লগ শুরু করলাম সকালবেলায়। হ্যাঁ, এখন হচ্ছে বাজে সাড়ে নয়টা তেত্রিশ বাজে। ভাবলাম যে চার পাঁচ দিন হয়ে গেছে যেহেতু আজকে একটা ব্লগ শেয়ার করি। তো এই কয়েকদিন হচ্ছে অসুস্থ ছিলাম, তারপর একটু ব্যস্ত ছিলাম। বেশিরভাগ টাইম একটু ব্যস্ত অসুস্থ এই দুইটা মিলেই আর ব্লগ আপলোড দেওয়া হয় নাই। যেহেতু বাড়িতে মিস্ত্রি আছে, তাদেরকে রান্না করে খাওয়াইতে হয়, এখন আবার শরীরও তেমন একটা ভালো থাকে না, এজন্য হচ্ছে আর ভিডিও করিও নাই আর আপলোডও দেই নাই। আর আদিয়ানা বাবা মাঝে মধ্যে ভিডিও ই করতো, কিন্তু সে তো একটু ব্যস্ত হয়ে পড়ছে, এজন্য তার হচ্ছে মানে ক্ষেতের যেই কাজগুলো ওগুলা দেখতে হয়, বাড়িতে মিস্ত্রি থাকলে তাদেরকে একটু সময় দিতে হয়। তাছাড়া এখন হচ্ছে মাটি মাটি কাটার জন্য মানুষ নিছে, বেটির যে মাটি লাগবো আর কি, বালু লাগবো, ওই বালু হলো কাইটা আনতেছে, ওখানে আবার একটু সময় দিতে হয়। সব মিলায় আবার আদিয়ান স্কুলে দিয়ে আসে, যাইয়া নিয়ে আসে, সময় তেমন একটা পায় না, এই জন্য আর ভিডিও ছাড়াও হয় না। তো আদিয়ান স্কুলে নিয়ে এক সপ্তাহের ভিতর হয়তো দুই দিন নিয়ে গেছে, সময় বের করতে পারে নাই। আর আমি একদিন গেছিলাম, কালকে আবার আদিয়ানের বাবা দিয়ে আসছে, যাইয়া দিয়ে আসছে আবার নিয়ে আসছে। আসার সময় তাদের দুই বাপ ছেলের বল্লায় মানে কামড়াই একদম শেষ করে লাইছে। কিছুদিন আগে মিফতাহুলরে বল্লায় কামড় দিছে, কালকে আবার তাদের দুইজনরে দিছে। আদিয়ানরে তেমন একটা দিতে পারে নাই, আদিয়ানের বাবারই বেশি দিছে, মাথায় প্রচুর পরিমাণ কামড় দিছে, আর হচ্ছে চোখের চোখ ফুলে গেছে একদম। তো সকালবেলা হচ্ছে এখন আমরা হলো পিঠা খাইলাম, সাদিয়া হচ্ছে পিঠা দিয়ে গেছে কালকে রাত রাতের বেলা। আর আজকে সকালে ঘুম থেকে উঠাই হচ্ছে আমি আমার হাঁস আছে, কয়েকটা মুরগি আছে, তো হাঁস মুরগিতে ডিম পারে কোথায় তা হলো আমি খুঁজে বের করতে পারি নাই গা, মানে খোপে কালকে একটা পাইছি। তো আজকে যে ঘরে ছাগল রাখে বা আমরা খড়ি রাখি, পাটের যে খড়িগুলা, বা যে জিনিসগুলো লাগে না ওই জিনিসগুলো আমরা যে ঘরে রাখি ওই ঘরে যাইয়া দেখি অনেকগুলা ডিম, ওইগুলা বের করলাম, তারপরে খাবার খাইলাম। তো খাওয়ার পর হচ্ছে এখন হচ্ছে একটু কিছু কাপড় আছে ওগুলা নিয়ে নদীতে যাবো আর কি। অনেকগুলা হয়ে গেছে কাপড়। বাড়িতে হচ্ছে মানে ধোয়া হয় না, ধোয়া হয় না কারণ কল চাবাইয়া ধুইতে গেলে বেশি সমস্যা হয় আমার, এজন্য আমি ধুই না, ধুই না তা না, দুই একটা টুকিটাকি আদিয়ানের আদিয়ানের বাবার ধোয়া পড়ে, এছাড়া ধুই না। এখন জমাইতে জমাইতে অনেকগুলা হয়ে গেছে। আর আমার কিছুদিন যাবৎ হচ্ছে যে সমস্যাটা হচ্ছে মাথা ব্যথা বেশি সমস্যা করতেছে। মাঝে একদমই মাথা ব্যথা ছিল না, একদম ক্লিয়ার ছিল, কোনো মাথা ব্যথাই ছিল না আমার। এখন আবার এই যে এক সপ্তাহ হয়েছে মাথা ব্যথা শুরু হয়েছে। কালকে প্রচুর মাথা ব্যথা ছিল, মিস্ত্রি ও খাবার খাওয়াইয়া আদিয়ানের বাবার আদিয়ানে খাওয়াইয়া শুইছি, একদম মাগরিব আজানের সময় উঠছি, খাওয়া লওয়া কিছুই হয় নাই। মানে সারাক্ষণ হচ্ছে মাথায় হচ্ছে ওড়না বাইন্দা তারপর রাখতে হয়। তো যাই হোক, তারপর সব মিলাইয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আর আজকের ব্লগটা ব্লগের সাথেই থাকেন, দেখতে থাকেন। আল্লাহ হাফেজ। তো এই যে আমরা হলো সকালে পিঠা খাইতেছি, আর রাত্রে হলো সাদিয়া পিঠা দিয়ে গেছে, কুলে পিঠা। এটা থেকে নেন,
আর খাবো না।
খাবো না, মিষ্টি বেশি আছে। হুম,
তুমি খাও।
দেখেন এই ঘরে হলো আমরা খড়ি রাখি আর কি, পাট খড়ি রাখা হয়। তো হাঁসে হচ্ছে ডিম পাড়ছে এদিকে। হ্যাঁ দেখেন হাঁস মুরগিতে দুইটাই মনে হয় মিলা পারছে এখানে। পনেরোটা হইব মনে হয় মিল্লা। তো এখন হচ্ছে সকালবেলা আমি হাঁসের খুবটা ছাড়ছি, মানে এখানে হলো শব্দ পাইতেছি এই জন্য আসলাম। এখন দেখি ডিম, এই যে হচ্ছে ডিম,
মুরগির দেখাও মা তুমি না,
এই যে এটি হাঁসের
এটা মুরগির। আল্লাহ আল্লাহ আল্লাহ, চোখের দিকে।
ওই ইটা নিয়ে আগা, যে চোলার পরে যেটার ভিতরে ডিম রাখি না, এই ডিমের বক্সটা নিয়ে আগা, ওটার ভিতরে আছে একটা।
ও আচ্ছা মা, এটা
না না ওই যে ইয়া হলুদ ট্যাঙের ইটা ডিব্বাটা, এটা মনে হয় হাঁসের। সরো, এটা হাঁস কেমন করতেছে। ডিম পাইলাম এডি এই ঘরে।
কি এটি?
হাঁসেরও আছে মুরগিরও আছে, হাঁসের মনে হয় দুইটা তিনটা।
আমার ইয়ে কই
আদিব ডিম খাবি?
ভালোই তো। আশির ডিম কোন?
এডি মনে হয় হাঁসের, এই তিনটা মনে হয় হাঁসের।
না
এই যে এডি একটু ই দেখা যায়, অন্য পথ দেখা যায়। মুরগিতে কি এতটি পারবো না।
ওইতে পারে। দেখছো আর কয় মুরগিতে ডিম পারে কই, ডিম পারে কই।
কি বাবা, এটা আলাদা করছো কে?
পনেরো, এই পনেরোটা হলো হাঁসের ডিম, আর এখানে তিনটা আছে মুরগির ডিম। তো এই এই ডিব্বাটা হলো আমি বানাইছিলাম মানে ডিম রাখতেই, কারণ মুরগিতে ডিম পারে, আমি এটার ভিতরে রাখা দিই, আর চোলার পরে রাখা হয়, যখন মন চায় ভাজ্যা দিই বা সিদ্ধ করি এখান থেকে। আর এই তিনটা এটা বানাইলাম হচ্ছে মুরগির ডিমের জন্য।
ডিম পারেনি।
আল্লাহ ভাই অনেকটি ডিম পাইছি,
অনেক চিঠি।
আঠারো কয়টা পনেরোটা হাঁসের ডিম পাইলাম আর মুরগির ডিম পাইছি এই ঘরে, যে ঘরে খড়ি রাখি।
ওই যায় যায় পারে তোমরা কই দাঁড় কর, ডিম পারে না, ডিম পারে
আর আমরা কই ডিম পারে না।
যায় যায় পারে, খবরই নাই।
আরে ওই যে আরেকটাও পারে।
আঠারোটা পাইছো না, ওই পাড়া শেষ হলো, ওখান থেকে উঠে গেছে।
হ
ডিম পারছে আর কই দিবে?
ডিম আমরা কই ডিম পারে না।
খেয়াল আছে না।
ওই ঘর থেকে আস বাইরে কিন্তু ই করতে পারি না।
মা, আরো ডিম আছে।
তো এই আদিয়ানের স্কুলের ড্রেস এগুলো ধোয়াই ছিল, কিন্তু কালকে পরছে বললা যেহেতু, এজন্য ই করছি, আবারও ধুইতেছি। ওখানে দুইটা শার্ট আর আদিয়ানের কাপড় চোপড় আছে, কাপড় চোপড়ের শেষ নেই। তো অনেকে বলছেন নদীতে কাপড় চোপড় যাইয়া ধোয়া ভালো না, কিন্তু কি করব, বাড়িতে হচ্ছে কলচা বাই ধুতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, এমনিতেই একটু পেটে ব্যথা আরো বেশি সমস্যা হয়ে যায়, এই জন্য আবার যেহেতু নদী একদম কাছে এই জন্য যাওয়া হয়, যদি একটু দূরে হইতো তাহলে আর যাওয়া হইতো না। এক বল হয়ে গেছে। এগুলা ভারী, যখন ভিজাইয়া বালতি পরবো তখন আরো বেশি ওজন হয়ে যাব।